প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি মেহেরপুর জেলার সেই ভাইরাল রাস্তায়, যেখানে একবার পা রাখলে মন আর ফিরে যেতে চায় না। এই রাস্তায় যারা এসেছে তাদের চোখে মুখে ছিল বিস্ময়, ক্যামেরায় ছিল স্মৃতি, আর মন জুড়ে ছিল এক অদ্ভুত শান্তি। এখানে না এলে বোঝা যাবে না প্রকৃতি কতটা সুন্দর, কতটা প্রেমময় হতে পারে। এই রাস্তায় দুই পাশে দাঁড়িয়ে থাকা সারি সারি নারকেল গাছ যেন প্রকৃতির ছায়া হয়ে পথ দেখায়। পাতার ফাঁকে সূর্যের আলো এসে যখন মাটিতে পড়ে, তখন মনে হয় কেউ যেন রং তুলিতে ছবি এঁকে রেখেছে। আলো ছায়ার খেলায় মেতে উঠেছে পুরো রাস্তা। হালকা বাতাসে পাতাগুলো যখন দুলতে থাকে, তখন প্রকৃতি যেন নিজের সুরে গান গায়, আর মনটা বলে, এমন শান্তি, এমন ভালো লাগা বহুদিন পাইনি। এই রাস্তায় প্রতিদিন আসছেন শত শত মানুষ, কেউ সাইকেল চালিয়ে, কেউ পরিবার নিয়ে, কেউ বা নিঃশব্দে একা হেঁটে চলেছেন প্রকৃতির কোলে। তাদের চোখে মুখে একটাই অনুভূতি, এটা যেন স্বপ্নের রাস্তা। আর যদি একবার আসেন, দ্বিতীয়বারও না এসে পারবেন না। বিশ্বাস করুন বা না করুন, এই রাস্তায় এসে ছবি তোলেননি, টিকটক করেননি এমন লোক পাওয়া সত্যি বিরল। যুবক যুবতী থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই এই প্রকৃতির সৌন্দর্য ধারণ করে নিচ্ছেন মুঠোফোনে, মনে আর মুগ্ধতায়। এই জাদুময়ী রাস্তাটির নাম বারাদির ফার্ম রোড। মেহেরপুর জেলার গাংনী উপজেলার খুব কাছেই এই স্বর্গীয় স্থান। সবুজ প্রকৃতি, শান্ত পরিবেশ আর গাছপালায় ঘেরা পথ, এইসব কিছু মিলেই এটি হয়ে উঠেছে ভালোবাসার রাস্তা। বন্ধুরা, আমরা তো অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু এমন জায়গা খুব কমই পাই যেখানে হৃদয় নিঃশব্দে বলে, আরও একটু থাকি, আরও একটু দেখি। আপনিও একবার আসুন এই ভাইরাল রাস্তায়, দাঁড়িয়ে প্রকৃতিকে অনুভব করুন। শুধু শরীর নয়, মনটাও হালকা হয়ে যাবে। স্থান বারাদি ফার্ম, মেহেরপুর। মনোরম এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।